কেউ কেউ তার মধ্যে দেখেছিল ভবিষ্যতের তারকা, কেউ বলেছিল এই ছেলেই একদিন ফুটবল দুনিয়া কাঁপাবে। দিবালা যেন এক নিখুঁত গল্পের নায়ক, যার সূর্যোদয় হয়েছিল হিরোর বেশে, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, ইনজুরি আর প্রতিযোগিতার চাপে সেই হিরোর পথ যেন বারবার থমকে যাচ্ছে। একসময় যাকে নিয়েছিল কোটি কোটি ভক্তের উন্মাদনা, আজ সেই দিবালার ক্যারিয়ারের সূর্য প্রায় ধীরে ধীরে ঢলে পড়ছে পশ্চিম আকাশে। জাতীয় দলের স্কোয়াডে জায়গা পেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তের চোটের কারণে দল থেকে ছিটকে গেলেন পাওলো দিবালা। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে খেলার কথা ছিল তার, কিন্তু পেশির চোট সবকিছু এলোমেলো করে দিল। এই চোট যে গুরুতর সেটা এবার নিজে নিশ্চিত করলেন দিবালা। ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে তিনি জানালেন, সম্পূর্ণ সুস্থ হয়ে ফেরার জন্য তাকে অস্ত্রোপচার করাতে হবে। পরে তার ক্লাব এএস রোমাও এই খবর নিশ্চিত করেছে। ক্লাব ও খেলোয়াড় দুই পক্ষের আলোচনার পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই তার অস্ত্রোপচার করা হবে। ভক্তদের এই কঠিন সময়ে পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়েছেন দিবালা। ইনস্টাগ্রামে দেওয়া বার্তায় তিনি বললেন, পরীক্ষা নিরীক্ষার পর সিদ্ধান্ত নিয়েছি, যত দ্রুত সম্ভব মাঠে ফেরার জন্য অস্ত্রোপচার করাই সেরা উপায়। যদিও বেশ কিছুদিন ফুটবল থেকে দূরে থাকতে হবে, তবুও আমি আমার রোমা ও জাতীয় দলকে সমর্থন দিয়ে যাব, ঠিক একজন ভক্তের মতো। কথা দিচ্ছি, আমি ফিরে আসব, আরও শক্তিশালী হয়ে আসব। তার এই বার্তা আরও একবার প্রমাণ করল কেন তিনি শুধু একজন ফুটবলার নন, বরং একজন যোদ্ধা। ভক্তরা চাইবে এই চোট যেন তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে না দেয়, বরং আরও শক্তিশালী হয়ে ফিরে আসুক। এখন শুধু অপেক্ষার পালা, কবে তিনি ফিরবেন, কবে আবার দিবালা ম্যাজিক দেখাবেন মাঠে। ফুটবল প্রেমীদের জন্য এটা শুধু একটা দুঃসংবাদ নন, বরং এক ধরনের শূন্যতা। আর তাই তো আমরা ভক্তরা দিবালার দ্রুত সুস্থতা কামনা করি, যেন তিনি আবারও আকাশি সাদা জার্সিতে ঝলসে উঠতে পারেন।